দেখো বন্ধুরা, আমরা প্রদীপ বানাচ্ছি। আমাদের মধ্যে চোদ্দটা প্রদীপ বানিয়ে আজকে কাঁচা বানিয়ে আজকে শুকিয়ে আজকে জ্বালাতে হয়। তো তোমাদের মধ্যে কার কার মধ্যে আছে একটু বলো এই নিয়মটা। দেখো মাটিটা এই এই দেখো দুটো বানিয়েছি।
আমি তিনটা বানিয়েছি।
কটা বানিয়েছো তুমি?
আমি তিনটা বানিয়ে ওই যে ঠাকুর।
কি বানিয়েছো তুমি? ঠাকুর বানাচ্ছ তিনটা? ও বাবা, এটা হচ্ছে তিনটা ঠাকুর। তোমরা সবাই দেখো এই ঠাকুর কে কে দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। দেখো কত সুন্দর করে ঠাকুর বানাচ্ছে মিঠি। বা কয়টা ঠাকুর বানালা?
এগারো।
এগারোটা ঠাকুর বানিয়েছে, বাহ।
আমি
আমার প্রদীপগুলো কেমন হয়েছে একটু বলো তোমরা। মাটিটা খুবই নরম।
তো আমাদের গঙ্গারামপুরে বাজির মেলা বসেছে, চলে গেছিলাম সেখানেই বাজি কিনতে। তো দেখো মেলায় কত লোক, প্রচুর ভিড় হয়েছিল, অনেকগুলো বাজির মেলার দোকান বসেছিল। তো এখানে নানান রকমের প্রদীপ আছে, মোমবাতি আছে। মেলা থেকে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে তো যেই মাটির প্রদীপগুলো বানিয়েছিলাম সেগুলোই রেডি করলাম। আর এগুলো হচ্ছে কাঁঠাল পাতা, কাঁঠাল পাতার উপরে দিতে হয় আমাদের নিয়ম। আর এই তিনটে প্যাকেট নিয়েছিলাম, মোমবাতির প্যাকেট, এগুলো দিয়েই বাড়িটা সাজাবো আজকে। আর এদিকে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, শাড়ি পরেছি, কেমন লাগছে একটু অবশ্যই বলো তোমরা।
এই যে মিঠি দেখি, নাচো নাচো। ভূত কোনটা দেখাও দেখি, ভূত কোনটা?
এটা
ভূত
এটা ভূত, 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 এটা ভূত। আমি বসি,
এখানে আসো।
আমি এখানে।
কটা প্রদীপ?
চোদ্দটা। তো দেখো আমাদের সাত পুরুষের নামে বাতি দিচ্ছে। এই দেখো প্রদীপ জ্বেলেছি। চলো নাও।
হুম।
দেখো বন্ধুরা, আমি প্রদীপ জ্বালছি।
বাড়ির নিয়ম পালন করতে করতে পুজোর ওখানে যাওয়া হয়নি, তো বাড়ির নিয়ম পালন টালন করে নিই, ওদিকে পুজো হচ্ছে, পরে গিয়ে একটু প্রণাম করে আসবো। দেখো সব নিয়মগুলো পালন করছি।
এটা হচ্ছে আমাদের বাড়ির ভূত বানাতে হয়, এটা পঞ্চপ্রদীপ। তো এটা এখন এখানে পুজো করব।
এরপর থাকে।
ধরে না। এটা হচ্ছে ঘিয়ের প্রদীপ। দেখো কেমন লাগছে আমাকে একটু বলো। তো দেখো আমি তুপড়ি ধরাচ্ছি ফার্স্ট টাইম।
পালা, এখানে থাকো, মেলা ধরবে ওখানে ধরো।
কিছু হবে না, পাগল মেয়ে। এ মিঠি দেখো ভয় করে। কেমন লাগলো মিঠি বলো তো, কেমন লাগলো? হ্যাঁ ভয় লাগছে? ওহো, তোমার কেমন লাগলো?
আমার তো খুব ভালো লাগলো।
হ্যাপি দীপাবলি বলো, হ্যাপি দীপাবলি বলো। এই যে দেখো ক্যামেরা, ভালো করে বলো, এদিকে বলো,
Happy Diwali!
তাহলে হ্যাপি দীপালি,
ভালো করে বলো,
Happy Diwali!
বলো।
হ্যাপি দিওয়ালি।
হে
Happy Diwali!
চলো, বললাম যে একটা কন্ট্রোল করতে পারবো না একটু।
মিঠি
হ্যাঁ দেখি, হ্যাপি দীপাবলি বলো।
Happy Diwali!
Mithi খুব খুশি, দেখো
হে দেখি নাচো নাচো, সে তো খা।
বেলুনের মতন না কাগজ
হুম
এগুলো একটু ছিঁড়ে গেলেই নাই,
মাথা ধরো, হ্যাঁ এটা এটা হ্যাঁ এখানে ধরে ঝুলাও, এখানে ধরে এই ঝুলে দাও, হ্যাঁ ব্যাস
এগুলো আমি ঘুরাই।
ব্যাস
ওই এটা
ধরায় কোথায়?
ছাড়ো। উপরে দেখা দাও, উপরে দেখা দাও।
দেখো বন্ধুরা, Bye bye বাই বাই।
Mithi bye bye দিয়ে দাও তো।
জীবনের ফার্স্ট টাইম আমি ফানুস উড়ালাম।
চলে যাও, চলে যাও।
ফানুস উড়ালে বলে মনের আশা পূর্ণ হয়।
ওই দেখো গাছ।
দেখো এই দেখো আমাদের বাড়ি, আমি নিজের হাতে সাজিয়েছি, নানান রঙে সেজে উঠেছে লাইটিংয়ে, তারপরে প্রদীপে, মোমবাতিতে। তো দেখো উঠোনের মাঝখানে আলপনা দিয়েছি, তারপরে প্রদীপ জ্বেলেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, একটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে জানাই শুভ দীপাবলি, বাই বাই।